মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে মহিলা তৃণমূলের বিক্ষোভ মিছিল। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক শওকত মোল্লাকে নিয়ে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আজ ভাঙড় কলেজ মোড় থেকে কাটালিয়া বাস স্ট্যান্ড পর্যন্ত এক প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিলের আয়োজন করে মহিলা তৃণমূল কংগ্রেস। প্রতিবাদ সভায় যোগ দেন বামনঘাটা অঞ্চলের প্রধান মৌমিতা নস্কর এবং যুব কনভেনার স্বরূপ নস্কর। তাদের নেতৃত্বে বিপুল সংখ্যক মহিলা সমর্থক এই মিছিলে অংশগ্রহণ করেন। এদিনের প্রতিবাদ মিছিল থেকে আইএসএফের বিরুদ্ধে সরব হন মৌমিতা নস্কর ও স্বরূপ নস্কর এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ধরনের কুরুচিকর মন্তব্যের তীব্র নিন্দা জানানো হয়।
আমরা আজকে সকলে মিছিলে এসেছি, তার কারণ হলো গত দুদিন আগে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ভাঙড়ের আইএসএফের মহিলারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে প্রকাশ্যে গালিগালাজ করেছে। আমরা তার প্রতিবাদ জানাতে আজকে মহিলারা সবাই একত্রিত হয়ে এই মিছিলে প্রতিবাদ জানাচ্ছি এবং যোগদান করেছি। এবং ওই সব মহিলাদের টুপিধারী যে ফুরফুরা শরীফের যে নওশাদ সিদ্দিকী, তিনি উন্নয়নমূলক কাজের কোনো প্রতিভা না রেখে ভাঙড়ের সাধারণ মানুষকে এগিয়ে দিচ্ছেন এই উল্টোপাল্টা কথা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলার জন্য। যিনি একজন প্রশাসনিক পদে উচ্চ পদে বসে আছেন, তার সম্মানটা আমাদের রক্ষা করার প্রত্যেকটা আমাদের রাজ্যবাসীর দায়িত্ব। আমরা চাইছি তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কেন এরকম বাজে কথা যদি একজন সাধারণ মানুষ বলে একজন মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, তাহলে খুব বাজে একটা সমাজের কাছে বার্তা যাবে।
কোন এলাকা থেকে আজকে আপনারা এসেছেন?
আমরা বামনঘাটা অঞ্চল, ভাঙড় 2।
আজকে আমরা বামনঘাটা মহিলা তৃণমূল কংগ্রেস এসেছি। আমরা যুবর কিছু ছেলে এসেছি মা কাকিমাদের সঙ্গে। আমাদের এমএলএ সাহেব শওকত মোল্লা ডাক দিয়েছে। কিছুদিন আগে যেভাবে ভাঙড়ের নোংরা কিছু মহিলা আমাদের রাজ্যের জননেত্রী মাননীয় মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুরুচি ভাষায় আক্রমণ করেছে, তার তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমাদের এমএলএ সাহেব মহিলাদের একটা র্যালি করেছিল। তাতে আমাদের বামনঘাটা অঞ্চলের নেতৃত্বে আমাদের প্রধান সাহেবা মাননীয় মৌমিতা নস্করের সঙ্গে বহু মহিলা এসছে এবং আমরা মা কাকিমাদের সঙ্গে কিছু যুবক এসেছি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি ওই মহিলাগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং ওই মহিলাগুলোকে যে বা যারা মদত দিচ্ছে তারও দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এবং আগামী দিনে আইএসএফের যে একজন অপদার্থ বিধায়ক আছে নওশাদ সিদ্দিকী, যেভাবে ঘরের মহিলাদের এইভাবে উস্কানিমূলক কথা শিখিয়ে তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচি আক্রমণ করাচ্ছে, তার জবাব ভাঙড়ের মহিলারা দিয়ে দেবে, ভোটের বাক্সে দিয়ে দেবে।
কোন এলাকা থেকে আজকে আপনারা এসেছেন?
আমরা এসেছি বামনঘাট অঞ্চল থেকে।
কি নাম আপনার?
আমার নাম স্বরূপ নস্কর।
তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। এই মুহূর্তে ভাঙড়ের ছবি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।